আমাদের এই নারায়ণগঞ্জ জেলায় প্রত্যেকটা থানায় কিছু কিছু স্পট আছে যেখানে মাদক সেবীরা সেখানে আড্ডা দেয়, মাদক বিক্রি করে। তা আমরা সেই সব স্পটগুলো গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা সিলেকশন করেছি। আমরা ইতিমধ্যেই ফতুল্লা থানাধীন একটি জায়গায় আমরা অভিযান পরিচালনা করেছি। এরই ধারাবাহিকতায় আজকে আমরা সদর থানায় জিমখানা এলাকায় অভিযান চালিয়েছি। আমাদের এখানে টার্গেট ছিল, এখানে আলমচাঁদ নামে একটি ব্যক্তি আছে যার নামে অসংখ্য মাদক মামলা আছে। আমরা আজকে সফল হয়েছি, তাকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি এবং তার হেফাজত থেকে আমরা 1.5 কেজি পরিমাণ গাঁজা, বিদেশি মদ সহ দেশীয় অস্ত্র আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তার বিরুদ্ধে মাদক মামলা এবং অস্ত্র আইনে মামলা রুজু করা হবে। এছাড়া তার নামে ওয়ারেন্টও আছে। এছাড়া আমরা দুইজন মহিলাকে ধরেছি, গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তাদের কাছ থেকে আমরা 60 পিস ইয়াবা উদ্ধার করেছি। আর ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে এখানে পাঁচজনকে শাস্তি দেওয়া হয়েছে। তাদেরকে 7 দিন, 2 সপ্তাহ এবং 20 দিনের শাস্তি দিয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। আপনারা জানেন যে আমাদের সাথে যৌথ বাহিনী ছিলেন, আমাদের সেনাবাহিনীর টিম ছিল, নির্বাহী ম্যাজিস্ট্রেট ছিলেন এবং আমাদের থানা পুলিশ এবং ডিবি পুলিশ এখানে অভিযান পরিচালনা করেছে। আমরা এখানে মোট 24 জনকে আটক করতে সক্ষম হয়েছি। এর মধ্যে পাঁচজনকে আমরা ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে শাস্তি দিয়েছি, তিনজনের বিরুদ্ধে নিয়মিত মামলা হবে, বাকি 16 জনকে আমরা থানা নিয়ে যাচ্ছি, তাদের বিরুদ্ধে যাচাই বাছাই করা হবে। যদি ওয়ারেন্ট থেকে থাকে তাহলে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করব। আমাদের এই অভিযানটা আমাদের জেলার পুলিশ সুপার স্যারের নেতৃত্বে আমরা করে যাচ্ছি। আমরা আশা করি এই নারায়ণগঞ্জ জেলাবাসীকে আমরা মাদক মুক্ত করতে চাই, সেই জন্য আপনাদের সহযোগিতা কামনা করতেছি। আপনারা আমাদের তথ্য দিবেন, আমরা যে কোনো সময় আরও যে কোনো স্পট বেছে নেব যেখান থেকে আমরা এই অভিযান পরিচালনা করে মাদক সেবীদের গ্রেপ্তার করতে সক্ষম হব।